তো আপনি স্ক্রিনে সরাসরি দেখতে পাচ্ছেন যে 15ই আগস্ট থেকে বদলে যাচ্ছে অনলাইন পেমেন্টের এই নিয়ম। SBI-তে যদি আপনার অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে এটা জেনে রাখা উচিত। আপনি যদি স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে সেই স্টেট ব্যাঙ্কে সমস্ত গ্রাহকদের জন্য একটা নিয়ম পরিবর্তন হচ্ছে, যে নিয়মটা কিন্তু 15ই আগস্ট থেকে অলরেডি শুরু হয়ে যাচ্ছে। তো অবশ্যই কিন্তু এই বিষয়ে আপনার কিন্তু জানা উচিত। তাই যাদের যাদের স্টেট ব্যাঙ্কে অ্যাকাউন্ট রয়েছে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আমি পুরো প্রতিবেদনটা পড়ছি, আপনারা জানতে পারবেন। কি বলছে দেখুন, প্রথমে ইন্ট্রোডাকশানে কি বলছে, বলছে ইন্টারনেট ব্যাঙ্কিং বা ইওনো অ্যাপের মাধ্যমে 25,000 টাকা লেনদেনের ক্ষেত্রে কোনো চার্জ লাগবে না, তবে এর বেশি অঙ্কের টাকা ট্রান্সফারের ক্ষেত্রে আপনাকে নামমাত্র ফি দিতে হবে। তো কি বলছে ডিটেলসে দেখি। বলছে আপনার যদি স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ায় অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনার জন্য এই প্রতিবেদনটি জরুরি। দেশের এই বৃহত্তম রাষ্ট্রায়ত্ত ব্যাংকে অনলাইনে টাকা পাঠানোর ক্ষেত্রে বেশ কিছু নিয়ম বদল করেছে এবং আগামীকাল থেকে অর্থাৎ 15ই আগস্ট থেকে এই নিয়ম কার্যকর হবে সকল গ্রাহকদের জন্য। মূলত IMPS বা ইমিডিয়েট পেমেন্ট সার্ভিসের জন্য সার্ভিস চার্জে বদল আনা হয়েছে। এই IMPS এর মাধ্যমে অনলাইনে টাকা ট্রান্সফার চার্জ এবার থেকে খুচরো গ্রাহকদের জন্য বদলে যাচ্ছে। তবে এই বদল কর্পোরেট গ্রাহকদের জন্য আগামী 8ই সেপ্টেম্বর থেকে কার্যকর হবে। এই নিয়মে বদল অর্থাৎ এই নিয়মে বদলে প্রায় 40 কোটি SBI গ্রাহককে প্রভাবিত করবে। অর্থাৎ আপনারা যে সমস্ত স্টেট ব্যাংকের গ্রাহকরা রয়েছেন যারা অনলাইনে টাকা ট্রান্সফার করেন, হতে পারে সেটা ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে অথবা ইওনো SBI এর মাধ্যমে অনলাইনে কাউকে IMPS করেন, আপনারা কাউকে ব্যাংকে যখন টাকা ট্রান্সফার করেন সেক্ষেত্রে বদল ঘটেছে। কিসের না চার্জ দিতে হবে। কত করে চার্জ দিতে হবে দেখুন আজকের এই ভিডিওতে। এখন বলছে সাধারণত অনলাইনে দ্রুত টাকা পাঠানোর ক্ষেত্রে IMPS পদ্ধতি ব্যবহার করা হয়, কিন্তু এখন এই নতুন পরিবর্তনের ফলে আপনাকে কিছু বড় লেনদেনের ক্ষেত্রে খুব কম চার্জ দিতে হবে। ফলে এতে সুবিধাই হবে সাধারণ গ্রাহকদের। তবে ছোট অঙ্কের লেনদেনের ক্ষেত্রে এই চার্জ দিতে হবে না। আপনি যদি কম অ্যামাউন্ট 25,000 টাকার কম যদি আপনি প্রায় 24,999 টাকা অর্থাৎ 25,000 টাকা পর্যন্ত যদি আপনি লেনদেন করেন, কাউকে পাঠান, সেক্ষেত্রে কোনো রকম চার্জ দিতে হবে না। কিন্তু যদি আপনি 25,000 টাকার উপরে লেনদেন করেন বা কাউকে টাকা পাঠান সেক্ষেত্রে চার্জ দিতে হবে। তো দেখে নিন কত টাকা চার্জ দিতে হবে। 25,000 টাকা থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত যদি আপনি ট্রান্সফার করেন সেক্ষেত্রে 2 টাকা চার্জ দিতে হবে। 1 লক্ষ টাকা থেকে 2 লক্ষ টাকা করলে 6 টাকা চার্জ দিতে হবে। 2 লক্ষ টাকা থেকে 5 লক্ষ টাকা ট্রান্সফার করলে 10 টাকা চার্জ দিতে হবে। তবে হ্যাঁ, এইগুলো শুধু অ্যামাউন্ট, এই অ্যামাউন্টের সাথে আপনার জিএসটিও যোগ হবে, ঠিক আছে? যেমন জিএসটি রেট চলছে সেরকম পার্সেন্ট হারে জিএসটি যোগ হবে, সেই টাকাটা কিন্তু আপনার চার্জ কেটে নেবে। এটা দেখা গেলো অনলাইনে টাকা ট্রান্সফার বা ইওনো থেকে টাকা ট্রান্সফার। এবার যদি আপনি শাখাতে গিয়ে টাকা ট্রান্সফার করেন, মনে করুন আপনি ব্যাংকে গেছেন, সেখান থেকে আপনি অন্য কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করাতে চাইছেন, সেক্ষেত্রে কত চার্জ লাগবে দেখে নিন। তো সেক্ষেত্রে 1000 টাকা পর্যন্ত লেনদেনে কোনো চার্জ দিতে হবে না। যদি আপনি 1000 টাকা শাখাতে গিয়ে 1000 টাকা চেঞ্জ পরিবর্তন মানে ট্রান্সফার করেন, সেক্ষেত্রে কোনো চার্জ দিতে হবে না। কিন্তু 1000 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত যদি লেনদেন করেন, সেক্ষেত্রে 2 টাকা চার্জ দিতে হবে। 10,000 থেকে 25,000 টাকা লেনদেনে আপনাকে 4 টাকা চার্জ, 25,000 টাকা থেকে 1 লক্ষ টাকা লেনদেনে 6 টাকা চার্জ দিতে হবে। আর 1 লক্ষ থেকে 2 লক্ষ, 1 লক্ষ টাকা থেকে একদম 2 লক্ষ টাকা পর্যন্ত 12 টাকা চার্জ এবং 2 লক্ষ টাকা থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত 20 টাকা চার্জ দিতে হবে। তার সাথে আলাদা করে আপনার জিএসটি যোগ হবে, সেটা তো আলাদা। তো এই হচ্ছে ব্যাপার। আপনি অনলাইনে টাকা ট্রান্সফার করুন আর শাখায় গিয়ে টাকা ট্রান্সফার করুন, সব ক্ষেত্রে এখন আপনাকে কিন্তু একটা চার্জ দিতে হবে। মোট কথা হচ্ছে ট্রান্সফার, টাকা যদি কাউকে ট্রান্সফার করেন, IMPS করেন, ইমিডিয়েট যদি আপনি টাকা ট্রান্সফার করতে চান কাউকে, সেক্ষেত্রে এখন স্টেট ব্যাংক কিন্তু আপনার থেকে চার্জ কাটবে। তো এটাই হচ্ছে ছোট্ট একটা ইনফরমেটিভ ভিডিও। কেমন লাগলো ভিডিওটি অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশান সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও প্রতিনিয়ত আপলোড করার চেষ্টা করে থাকি। তাই অতি অবশ্যই এই Digital Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং এই ভিডিওটি একটু বেশি করে শেয়ার করে দেবেন সেই সমস্ত ব্যক্তিদের কাছে যাদের স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা এবং ধন্যবাদ সকলকে।